আজকে হচ্ছে শ্বশুরবাড়ির লাস্ট ব্লগ। আজকে পর থেকে দেখতে পাবে যে ব্লগগুলো, সেগুলো হচ্ছে বাপের বাড়ির ব্লগগুলো দেখতে পাবে, সেজন্য আজ কিছুটাই শেয়ার করব, ঠিক আছে? তো যাই হোক, আগে সকাল থেকে শুরু হয়েছে আজকের ব্লগটা। আজকে হচ্ছে শ্বশুরবাড়ির লাস্ট ব্লগ, তারপরে থেকে দেখতে পাবে ব্লগগুলো, বাপের বাড়ির ব্লগগুলো। আর এখন একটু আওয়াজটা ধিমেই আসবে, কেননা হচ্ছে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমি যখন বসে বসে ভয়েস ওভার করছি এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমার বর এই যে সকালবেলা ডিউটি যাবে, সেখান থেকে আমি আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। ঘর মোছা থেকে শুরু করেছি, সে সকালে একদম যে ভোরবেলা থেকে শুরু করেছি সেটা নয়, ঘর মোছা থেকে শুরু করেছি। বহুদিন হয়েছে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে চলো আজকের দিনের মর্নিংটা বা আজকের দিনটা দিন সারা তোমার সাথে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। কেননা হচ্ছে হচ্ছে স্মৃতি বন্দি করে যাচ্ছি, আবার গায়ে গরু, আবার এই সংসার, আবার এই ঘর। কিছুদিনের জন্য এই বাড়ি ঘর দুয়ারকে একটু টাটা বলে তারপরে হচ্ছে যাব। মায়া তো আছেই, বুঝতে তো পারি, সবই মায়ার সংসার, সবই আছে। তো তাছাড়াও বাড়ি থেকে যাওয়ার আগে সমস্ত কাজগুলো তো আমাকে গুছিয়ে রাখতে হবে বলো। তো যেমন হচ্ছে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর দুয়ার পোছা, জামা কাপড় ধোয়া, বাথরুম পরিষ্কার করা। আজকে ভিডিওটার মধ্যে সমস্ত কিছু দেখতে পাবে। জামা কাপড় ওয়াশিং থেকে, বাথরুম ক্লিনিং থেকে শুরু করে গাই কাউ মিল্কিং থেকে শুরু করে সমস্ত কাউ হাউস ক্লিনিং থেকে সবটাই আজকের এই ব্লগটার মধ্যে দেখতে পাবে তোমরা। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, একটা গ্রামের কালচারের মতো ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? যাই হোক, এখন তো বাসে ঘর দুয়ার বাসির যেটা হচ্ছে কাজগুলো সেরে আসছি। এখন হচ্ছে যাব কিছুদিনের জন্য, তো বাড়ি ঘর দোর তো পরিষ্কার করেছি, এখন জামা কাপড়গুলো পরিষ্কার করব। তার জন্য এখানে দেখো সব জামা কাপড় যেগুলো হচ্ছে নোংরা হয়েছে সেগুলো একবার কেচে ধুয়ে যায়, আবার যে সময় আসবো আবার তো কতগুলো হবে, তো সেজন্যই ভাবছি আগেই কাঁচা ধোয়া করে ধুয়ে তারপরে যাই। তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল বাজে সাড়ে চারটে বাজে। সে সকালে যে ওয়াশিং করার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। এখন দেখো ঝড় বৃষ্টি। তো এখনো হচ্ছে বিকালবেলায় কাউ মিল্কিং করছি, অন্ধকার পুরো মেঘে ঢাইকে আছে, যার জন্য এরকম অন্ধকার দেখাচ্ছে। এখন এই গাড়িটা ওই গাড়িটা দোয়াবো, দেখি যদি পাই তাহলে। আরো ব্যাগ গোছানো হয় নাই এখনো, বাপের বাড়ি যাবো যে বেডিংটা গোছানোর বাকি আছে, সেইটাও এখন কমপ্লিট করিনি, শুরুই করিনি যে কমপ্লিট করবো কিন্তু। ভাবছি গাড়ি কাজ টাজ করে তারপরে হচ্ছে বেডিং পত্র গোছাবো, আনবে।
মা মা পাপা আমার বেলবলে জুতা আনবে?
আজকে আমার কতটা যে ভাগ্য ভালো হচ্ছে এইভাবে হচ্ছে এই এখনই এই গাড়িটা দোয়াতে পেরেছি, না হলে আমি এর পরে হলে আমি এই গাড়িটা যখন দুয়েছি তখন চারটে পনেরো মতো বাজে, ঠিক আছে, চারটে পনেরো, চারটে চল্লিশ হবে না, চারটে পঁয়ত্রিশের মতন হবে। ওই গাড়িটাও দোয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। ওই গাড়িটা দুইয়ে যখন আমি ঘরে গেছি, বিশ্বাস করবে না, মনে হচ্ছে কি তুফান এসেছে, মানে মেঘে ডাকছে, পুরো বিজলি চমকাচ্ছে, ঠাটা পড়েছে আমাদের এখানে জানো। তোমাদের দাদা ভাই যেই শোরুমে কাজ করে তার পাশে এত টিনগুলো হাওয়াতে উড়িয়ে নিয়ে গেছে। আমাদের এখানে কালবৈশাখী যে এত তাণ্ডব করেছে, তুমি দেখবে বিশ্বাস করবে না। ওই যে যে চারটে বললাম না, চারটে হচ্ছে চল্লিশ কি পঁয়ত্রিশ কি চল্লিশ, মানে টাইমিংটা বলছি। আর বৃষ্টিটা থেমেছে কটা কটার সময় জানো? সন্ধ্যা ছটা। মানে কি হয়েছে বা কালবৈশাখী এরকম তাণ্ডব করেছে আজকে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে, সবাইকে নতুন থাকলে সাবস্ক্রাইব।